এটি ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর এক প্রতিযোগিতামূলক খেলা। প্রতিযোগীদের একবারেই রাস্তায় নামার পর অবিরাম হেঁটে যেতে হবে। যদি কেউ হাল ছেড়ে দেয় বা থামার চেষ্টা করে, তবে রেফারি তাকে তিনবার সতর্ক করবেন। এর পরেও না থামলে পাহারারত সৈন্যরা তাকে নির্দয়ভাবে গুলি করে মেরে ফেলবে। তবে প্রতিযোগিতার ভয়াবহতা এখানেই শেষ নয়। প্রতিযোগীদের শুধু হেঁটেই যেতে হবে না, খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রাকৃতিক কাজ সবকিছুই করতে হবে হাঁটার মধ্যে। হাঁটার গতি যদি নির্দিষ্ট সীমার নিচে নেমে যায়, তাহলেও জুটবে সতর্কবার্তা। আর তিনটি সতর্কবার্তা জমে গেলেই নিশ্চিত মৃত্যু। সবচেয়ে ভয়ের ব্যাপার হল, এই মৃত্যু মিছিলে কোনো নির্দিষ্ট ফিনিশিং লাইন বা গন্তব্য নেই। যতক্ষণ না শেষ একজন বিজয়ী বেঁচে থাকছে, ততক্ষণ এই হাঁটা চলতেই থাকবে। যদিও খেলাটি অত্যন্ত রক্তাক্ত ও নিষ্ঠুর, কিন্তু এর পুরস্কার বিশাল। বিজয়ী শুধু কোটি কোটি টাকার মালিকই হবে না, বরং আয়োজকরা তার যে কোনো একটি ইচ্ছাও পূরণ করবে। এই লোভেই দেশের নানা প্রান্ত থেকে তরুণ তরুণীরা ছুটে আসে। শুরুতে তারা পরিস্থিতি বুঝতে পারেনি, সবাই ভেবেছিল তারাই জিতবে। তারা খুব উৎসাহের সাথে প্রথম পাঁচ মাইল পার করে ফেলে। হঠাৎ এক যুবকের জুতোর ভেতর পাথর ঢুকে যায়। সে পাথরটা বের করার জন্য থামতেই সতর্কবার্তা বেজে ওঠে।
I got a rock in my fucking shoe.
Number five. Warning, number five. Third warning.
শেষ মুহূর্তে সে উঠে দাঁড়িয়ে কোনো মতে গুলি খাওয়া থেকে বাঁচে, কিন্তু তার তিনটি সুযোগই শেষ হয়ে যায়। এরপর তাকে আর কোনো ভুল করার সুযোগ দেওয়া হবে না। এই চাপ কাটাতে সবাই গল্প করতে শুরু করে, কিন্তু তখনই কোকড়ানো চুলের এক ছেলের পায়ে টান ধরে। নিক নামের একজন তাকে সাহায্য করতে যায়, কিন্তু ছেলেটি যন্ত্রণায় আর হাঁটতে পারে না এবং মাটিতে লুটিয়ে পড়ে। তিনবার সতর্কবার্তা বাজার সাথে সাথেই সৈন্যরা তাকে গুলি করে। চোখের সামনে একটি তাজা প্রাণ ঝরে যেতে দেখে সবাই ভয়ে জমে যায় এবং হাঁটার গতি বাড়িয়ে দেয়। সতেরো মাইল পার করার পর রাস্তার পাশে কিছু চিয়ার লিডার দেখে তারা কিছুটা সাহস পায়, কিন্তু তখনই এক যুবক ক্লান্তিতে বমি করতে করতে মাটিতে পড়ে যায় এবং খিঁচুনি শুরু হয়। রেফারি থামেন না, গুলির শব্দে তার জীবন শেষ হয়। পঁচিশ মাইল পার করার পর সুন্দর দৃশ্য দেখে সবার মন একটু ভালো হয়, কিন্তু এক যুবকের টয়লেট চাপে। সে বসার চেষ্টা করতেই বন্দুক পাক করা হয়। বাধ্য হয়ে প্যান্ট পরেই তাকে হাঁটতে হয়, কিন্তু পেটের ব্যথায় টিকতে না পেরে সে যেই থামতে যায়, অমনি তাকে গুলি করে মেরে ফেলা হয়। রাস্তাটি এখন দুর্গন্ধে ভরা, তবুও সবাই নাক চেপে হাঁটছে। পঁয়ত্রিশ মাইল পার করার পর সন্ধ্যা নামে। ক্লান্তিতে সবার চোখে ঘুম চলে আসে। নিকের একটু চোখ বন্ধ হতেই সে তার মায়ের স্বপ্ন দেখে। ঠিক সেই মুহূর্তে তার পাশে থাকা এক কৃষ্ণাঙ্গ বন্ধু তাকে জাগিয়ে দেয় এবং সে সতর্ক বার্তা থেকে বেঁচে যায়। এরপর সামনে আসে খাড়া পাহাড়ি পথ। ক্লান্ত প্রতিযোগীদের জন্য এটি ছিল যমদূত। গতি কমে যাওয়ায় অন্ধকারে একের পর এক গুলির শব্দ শোনা যায়, অনেকেই মারা পড়ে। নিক আবার ক্লান্তিতে ঝিমিয়ে পড়লে তার সেই বন্ধুটি তাকে মাথায় জল ঢেলে জাগিয়ে তোলে। তারা দুজন একে অপরকে সাহায্য করে ভোর পর্যন্ত টিকে থাকে। ততক্ষণে তারা ঊনষাট মাইল হেঁটে ফেলেছে। কয়েকশো প্রতিযোগীর মধ্যে মাত্র কুড়ি পঁচিশ জন বেঁচে আছে। চশমা পরা এক লোক পা মচকে ফেলায় রেফারিকে অনুরোধ করে, কিন্তু তার কপালে জোটে গুলি। আশি মাইল পার করার পর অনেকেই পালানোর চেষ্টা করে ঝাঁঝরা হয়ে যায়, বাকিরা রোবটের মতো হাঁটতে থাকে।
টানা দুদিন হাঁটার পর মুষলধারে বৃষ্টি নামে। তৃতীয় দিন সকালে কালো লোকটার পেটে সমস্যা হয়। সে কোনো মতে হাঁটা অবস্থায় কাজ সারে, যার গন্ধে অন্যরা অতিষ্ঠ হয়ে ওঠে। পরিবেশ হালকা করতে সে নিককে জানায় সে একজন এতিম এবং গরিব, তাই সেই মরণ খেলায় এসেছে ভাগ্য বদলাতে। নিকও তার গল্প বলে। নিকের বাবাকে এই খেলার বিরুদ্ধে কথা বলার জন্য হত্যা করা হয়েছিল। নিক এই খেলায় এসেছে জেতার জন্য নয়, বরং জিতে একটি বন্দুক পুরস্কার হিসেবে চেয়ে আয়োজককে সবার সামনে গুলি করে বাবার হত্যার প্রতিশোধ নিতে। একশো সত্তর মাইল পার করার পর অনেকের পা অকেজো হয়ে যায়। কেউ সাহায্যের জন্য হাত বাড়ালে তাকে ট্যাঙ্কের নিচে পিষ্ট করা হয়। কেউ কেউ পাগল হয়ে কাপড় খুলে দৌড়াতে থাকে এবং গুলিতে মারা যায়। তৃতীয় রাতে মাত্র সাতজন বেঁচে থাকে। একজন আর সহ্য না করতে পেরে নিজেই সৈন্যদের উপর ঝাঁপিয়ে পড়ে মারা যায়। চতুর্থ দিন সকালে দুশো মাইল পার করার পর মাত্র ছজন বাকি থাকে। ঘুম তাড়াতে তারা গান গাইতে শুরু করে। পঞ্চম দিনে নিকের জুতো ছিঁড়ে যায়, সে খালি পায়েই হাঁটতে থাকে। নিকের মা রাস্তার পাশে দাঁড়িয়ে কাঁদছিল। নিক মায়ের কাছে যেতে চাইলে তার বন্ধু তাকে থামায় এবং নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচায়। লম্বা চুলের এক সৈন্যর বন্দুক কেড়ে নিয়ে একজনকে মারতে পারলেও শেষ পর্যন্ত নিজেও মারা যায়। পঞ্চম দিন সন্ধ্যায় আর্ট নামের একজনের নাক দিয়ে রক্ত পড়া শুরু হয়। সে বুঝতে পারে তার শরীর আর চলছে না। সে তার গলার লকেটটি বন্ধুদের দিয়ে বলে, যেই জিতুক যেন তার দাদিকে এটা পৌঁছে দেয়। এরপর সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। রাতে মাত্র তিনজন বাকি থাকে। স্বর্ণকেশী ছেলেটির শরীর ভেঙে পড়ে, সে বিদায় নিয়ে দাঁড়িয়ে পড়ে এবং গুলির শব্দে তার মৃত্যু হয়। বাকি থাকে শুধু নিক এবং তার সেই কৃষ্ণাঙ্গ বন্ধুটি। রাস্তার পাশে প্রচুর দর্শক ভিড় করে তাদের মৃত্যু দেখার জন্য, কিন্তু যেহেতু কেবল একজনই বাঁচবে, তাই বন্ধুটি ঠিক করে সে নিকের জন্য জীবন দেবে, কিন্তু নিক এটা মানতে চায় না। হঠাৎ নিক নিজেই পিছিয়ে যায়। বন্ধুটি কিছু বুঝতে না পেরেই নিকের তিনটি সতর্কবার্তা শেষ হয়ে যায়।
Reward your bravery.
চোখের সামনে প্রিয় বন্ধুকে মরতে দেখে লিটিল কান্নায় ভেঙে পড়ে। সে বুঝতে পারে এই খেলার জন্য কত মানুষ মারা গেছে। রাগে সে ফুঁসতে থাকে। অবশেষে বিজয়ী হিসেবে যখন সে পুরস্কারের কথা বলে, সে কোনো টাকা চায় না, চায় একটি বন্দুক। বন্দুক হাতে পেয়েই সে আয়োজককে লক্ষ্য করে গুলি চালায় এবং নিকের হত্যার প্রতিশোধ নেয়। এভাবেই এই নিষ্ঠুর খেলার সমাপ্তি ঘটে।